আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, FAF ACADEMY এর প্রযোজনা ও পরিবেশনায় আদদুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, তোমরা যারা আরবি সাহিত্যে এক্সপার্ট হতে চাও, ক্লাসের মধ্যে টপ শিক্ষার্থী হিসেবে পরিচিতি লাভ করতে চাও, অথবা প্রাইভেট বা কোচিং ছাড়াই প্রতিদিনের পড়া আয়ত্ত করতে চাও এবং আরবি ভাষায় পারদর্শী হতে চাও, তোমাদের সবার জন্য ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে বুঝতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকো।
ইবতেদায়ী ৩য় শ্রেণীর আদদুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য বইয়ের ৩য় টিউটোরিয়াল আমরা শুরু করতে যাচ্ছি। তো শুরুতেই লেখা আছে আদ-দারসুস সানি, অর্থাৎ দ্বিতীয় পাঠ। দ্বিতীয় পাঠে শুরুতেই এখানে দেখা যাচ্ছে একটি বাড়ির ছবি। তার মানে আমার বাড়ি অথবা এই যিনি এটি লিখছেন তার বাড়ি সম্পর্কে একটি ধারণা দিচ্ছে। তো আমরা যদি এই পাঠটি পড়তে পারি, বাইতি এই পাঠের নাম আমার বাড়ি। তো আমার বাড়ি এই পাঠটিতে আমরা যা যা শিখব: একটি বাড়ির অবস্থান ও এর প্রকৃতি, আসবাবপত্র ও লেখাপড়ার সামগ্রীর বিবরণ, মা বাবা ভাই ও বোনের মধ্যকার ভালোবাসা। তো পাঠটি শুরু করার পূর্বে এই পাঠে যে খুব গুরুত্বপূর্ণ কিছু শব্দ দেয়া আছে, এই শব্দগুলো আমরা আগে শিখে ফেলি, তারপর পাঠটি শেখা সহজ হবে। মাআনিল মুফরদাতি শব্দার্থ। জামিলুন অর্থ সুন্দর, হাদিকতুন মানে বাগান, সগীরতুন ছোট, নাফিদাতুন অর্থ জানালা, উহিব্বু আমি ভালোবাসি। এরপর আছে মিরওয়াহাতুন মানে পাখা, তবিলাতুন অর্থ টেবিল, হাকিবাতুন অর্থ ব্যাগ, কাবিরতুন অর্থ বড়, গোরফাতুন অর্থ কক্ষ। তো শুরুতেই লেখা আছে বাইতি মানে আমার বাড়ি। বাইতুন মানে হচ্ছে বাড়ি, আর ইয়া সংযুক্ত করে হয়েছে আমার। বাইতি মানে আমার বাড়ি। ইয়াকে বলা হয় আরবিতে একটি জমির, দমির বলা হয়, এবং বাংলায় যার অর্থ হবে সর্বনাম এবং ইংরেজিতে বলা হয় প্রোনাউন। তো আরবিতেও এরকম প্রোনাউন রয়েছে, ইয়া রয়েছে। ইয়া যোগ করলে হবে আমার। আমি একটু দেখিয়ে দিই কিভাবে এগুলো জমির যোগ করে শব্দের সাথে। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে কলামুন নামে একটি শব্দ আছে। কলামুনের সাথে ইয়া যোগ করে যেমন কলামি হয়েছে আমার কলম, কলামুন এর সাথে কা যোগ করে হয়েছে কলামু কা মানে তোমার কলম, একটি ছেলেকে বোঝাচ্ছে। আবার কলামুকের সাথে কাবজের কি যোগ করে মেয়েকে বোঝাচ্ছে, এমন হবে কলামু কি তোমার কলম। কলামু হু, হা যোগ করে একটি ছেলেকে বোঝানো হচ্ছে, কলামু হু তার কলম, কলামু হা তার কলম, কিন্তু এই হা আলিফ জবর হা দ্বারা একটি মেয়েকে বোঝানো হয়।
তো প্রিয় বন্ধুরা, আমরা পাঠে চলে যাচ্ছি। তো বুঝতেই পারছো যে ইয়া দ্বারা আমার বোঝায়, বাইতি মানে আমার বাড়ি। এরপরে চলে আসি আমরা সরাসরি পাঠে। হাদা বাইতি, হাদা অর্থ এটি, বাইতি মানে আমার বাড়ি, হাদা বাইতি এটি আমার বাড়ি, বাইতি আমার বাড়িটি, আমামাল মসজিদি মসজিদের সামনে অবস্থিত। আমামা মানে হচ্ছে সামনে, কোনো কিছুর সামনে বোঝালে আমামা ব্যবহৃত হয়। যেমন আমি বলতে পারি গাছের সামনে আমামা শাজারতি, যদি বলি বাড়ির সামনে আমামা বাইতিন, যদি বলি টেবিলের সামনে আমামা তবিলাতি, এইভাবে। তাহলে এখানে এসেছে বাইতি আমামাল মসজিদি, আমার বাড়িটি মসজিদের সামনে অবস্থিত। এরপর বাইতি আমার বাড়িটি, জামিলুন, জামিলুন শব্দের অর্থ হচ্ছে সুন্দর। তাহলে বাইতি জামিলুন আমার বাড়িটি সুন্দর। এরপর ফিহি, ফি মানে মাঝে, ফি একটি হরফুল জর, যে কোনো শব্দের শুরুতে ফি আসলে তার মাঝে বোঝাবে। যদি বলি ফিল বাইতি তাহলে বাড়িতে বা বাড়ির মাঝে। তো এখানে হা মানে আমরা জানি তার, আর ফি মানে মাঝে, তাহলে ফি হি তার মাঝে, তার মাঝে বলতে এ বোঝানো হয়েছে বাড়ির মাঝে। এই হাটা বাইতুন শব্দের একটি জমির ব্যবহার হয়েছে বা সর্বনাম। ফিহি তার মাঝে, হাদিকতুন সগীরতুন, হাদিকতুন মানে বাগান আর সগীরতুন মানে ছোট, তাহলে হাদিকতুন সগীরতুন একটি ছোট বাগান আছে। ফিহি হাদিকতুন সগীরতুন তার মাঝে একটি ছোট বাগান আছে। লি গোরফাতুন, লি মানে আমার আছে, গোরফাতুন মানে একটি কক্ষ বা ছোট একটি কামরা। লি গোরফাতুন আমার একটি কক্ষ আছে। ফি হা, ওই যে ফি মানে তাতে বা মাঝে, আর হা মানে তার। এই যে গোরফাতুন শব্দটির একটি জমির, দেখো এটা মোয়ান্নাস, এই জন্য হা এসেছে। তো ফি হা তার মাঝে, নাফিজাতুন বা তার মাঝে বলতে তাতে, তার ভেতরে বোঝায়, তার ভেতরে নাফিজাতুন জানালা, কাবিরতুন বড়, নাফিজাতুন কাবিরতুন মানে একটি বড় জানালা আছে। ফিহা নাফিজাতুন কাবিরতুন তাতে একটি বড় জানালা আছে। ওয়া মিরওয়াহাতুন জামিলাতুন, এবং মিরওয়াহাতুন মানে পাখা, জামিলাতুন মানে সুন্দর, ওয়া মিরওয়াহাতুন জামিলাতুন একটি সুন্দর পাখা আছে বা ফ্যান আছে। তো আমরা একসাথে বলি বাক্যটা, ফিহা নাফিদাতুন কাবিরতুন ওয়া মিরওয়াহাতুন জামিলাতুন, তাতে একটি বড় পাখা জানালা আছে এবং একটি সুন্দর ফ্যান আছে। তো প্রিয় বন্ধুরা, এখানে মিরওয়াহাতুন শেষে এটা মুয়ান্নাস শব্দ, এর সাথে যে সিফাত বা গুণ এসেছে জামিলুন, এই জামিলাতুন হয়েছে এটা। এই তোমরা জানো যে মৌসুফ যেমন হবে সিফতও তেমনই হবে।
এরপরে শব্দ মৌসুফ সিফত সম্পর্কে আমরা বিস্তারিত গ্রামাটিক্যাল যখন পাঠ পড়ব তখন জানতে পারবো। এরপরে আসছে হাদা সারিরি, হাদা মানে এটি, সারিরি মানে আমার খাট। তাহলে হাদা সারিরি এটি আমার খাট, ওয়া হাদা এবং এটি, কুরসি ই আমার চেয়ার, ওয়াহাদিহি তবিলাতি এবং এটি আমার টেবিল। তবিলাতুন মানে টেবিল, আর ইয়া মানে তো জানোই আমার। তাহলে একসাথে বলি হাদা সারিরি ওয়া হাদা কুরসিয়ি ওয়া হাদিহি তবিলাতি, এটি আমার খাট এবং এটি আমার চেয়ার এবং এটি আমার টেবিল, এভাবে পরিচয় করে দিচ্ছে। এরপরে কলামি আমার কলমটি, ওয়া কিতাবি এবং বইটি, আলা তবিলাতি টেবিলের উপর আছে। তাহলে কলামি ওয়া কিতাবি, কিতাবুন মানেতে বই, তো আমার কলম এবং আমার বইটি আলা তবিলাতি টেবিলের উপর আছে। ওয়া হাকিবাতি, হাকিবাতুন মানে তো ব্যাগ, আর ইয়া যোগ করে হয়েছে আমার। ওয়া হাকিবাতি এবং আমার ব্যাগটি, তাহতা তবিলাতি, তাহতা মানে হচ্ছে নিচে, তবিলাতুন মানে টেবিল, তাহলে তাহতা তবিলাতি মানে টেবিলের নিচে আছে। এরপরে নাফিজাতু গোরফাতি, দেখো নাফিজাতু গোরফাতি অর্থ হবে আমার কক্ষের জানালাটি। নাফিজাতুন মানে জানালা আর গোরফাতি মানে আমার কক্ষের, তাহলে আমার কক্ষের জানালাটি মাফতুহাতুন খোলা রয়েছে, আমার কক্ষের জানালাটি খোলা। তো আমরা মুজফ মুজফ ইলাইহি এর ব্যবহারগুলো শেখার চেষ্টা করব বেশি করে। যেমন এখানে রয়েছে নাফিজাতু গোরফাতি, দেখো আমার কক্ষের জানালা, তো এই নাফিজাতু এর শেষে তানবিন হয়নি, পেশ হয়েছে। তারপরে গোরফাতুন এর শেষে জের হয়েছে, তার মানে এখানে মুজফ মুজফুন ইলাইহি এর ব্যবহার এবং সাথে জমির দেওয়া হয়েছে। তাহলে আমার কক্ষের জানালাটি মাফতুহাতুন খোলা। এরপরে আমরা পরের পৃষ্ঠায় চলে এসেছি। লেখা আছে হাদিহি গোরফাতু আখি, হাদিহি এটি, গোরফাতু আখি ওই পূর্বের বাক্যটির মতো এভাবে দেয়া আছে, গোরফাতু আখি আমার ভাইয়ের কামরা বা আমার ভাইয়ের কক্ষ। হাদিহি গোরফাতু আখি এটি আমার ভাইয়ের কক্ষ। ওয়া তিলকা এবং সেটি, গোরফাতু উখতি, উখতুন মানে হচ্ছে বোন, তাহলে আমার বোনের কামরা হবে। ওয়াতিলকা গোরফাতু উখতি এবং সেটি আমার বোনের কক্ষ বা কামরা। গোরফাতু আখি কাবিরতুন আমার ভাইয়ের কক্ষটি বড়। ওয়া গোরফাতু উখতি এবং আমার বোনের কক্ষটি সগীরতুন ছোট। খুব সুন্দর করে এটা এক্সপ্লেন করা গেল। আমি আবার বলছি, গোরফাতু আখি কাবিরতুন ওয়া গোরফাতু উখতি সগীরতুন, আমার ভাইয়ের কক্ষটি বড় এবং আমার বোনের কক্ষটি ছোট।
সগীরতুন মানে ছোট। এরপর এসছে গুরফাতু আখি, আমার ভাইয়ের কক্ষটি, আমামা গুরফাতি, গুরফাতি মানে আমার কক্ষের সামনে, আমামা মানে সামনে আর গুরফাতি মানে আমার কক্ষের। তাহলে গুরফাতু আখি আমামা গুরফাতি, আমার ভাইয়ের কক্ষটি আমার কক্ষের সামনে। ওয়া গুরফাতু উখতি, এবং আমার বোনের কক্ষটি আমামাল মাতবাখি, মাতবাখুন মানে হচ্ছে রান্নাঘর, আমামাল মাতবাখি মানে রান্নাঘরের সামনে। অর্থাৎ ওয়া গুরফাতু উখতি আমামাল মাতবাখি, এবং আমার বোনের কক্ষটি রান্নাঘরের সামনে। তো আমি বাক্যটা পুরোটা একসাথে বলছি। গুরফাতু আখি আমামা গুরফাতি ওয়া গুরফাতু উখতি আমামাল মাতবাখি, আমার ভাইয়ের কামরাটি বা কক্ষটি আমার কক্ষের সামনে এবং আমার বোনের কক্ষটি রান্নাঘরের সামনে রয়েছে। এরপরে কি আছে? লি আখুন ওয়াহিদুন, লি মানে আমার আছে, আখুন ওয়াহিদুন একটি ভাই, আখুন মানে ভাই, ওয়াহিদুন মানে একটি, তাহলে লি আখুন ওয়াহিদুন আমার একটি ভাই আছে। ইসমুহু তার নাম, ইসমুন মানে নাম, হু মানে তার, ইসমুহু তার নাম, তাহসিন তার নাম তাহসিন। এরপরে ওয়ালি এবং আমার আছে উখতুন ওয়াহিদাতুন একটি বোন, ইসমুহা তার নাম তাহিয়া, তাহিয়া আমার একটি বোন আছে তার নাম হলো তাহিয়া। এরপর আবি আমার বাবা, ওয়া উম্মি এবং আমার মা, ফি তিলকাল গোরফাতিল কাবিরতি, ওই তিলকা মানে ওই কামরা, ওই গোরফাতিল কাবিরতি মানে হচ্ছে বড় কামরা, কাবিরতুন মানে বড়, গোরফাতুন মানে হচ্ছে কামরা বা কক্ষ। তাহলে ফি মানে মাঝে বা তে বোঝাবে, এ বোঝাবে আর কি। ফি তিলকাল গোরফাতিল কাবিরতি ওই বড় কক্ষে, এ বোঝাচ্ছে কক্ষে থাকে। তো আমি আবার বলি, আবি ওয়া উম্মি আমার বাবা এবং মা, ফি তিলকাল গোরফাতিল কাবিরতি ওই বড় কক্ষে থাকেন। আনা উহিব্বু আমি ভালোবাসি, আবি আমার বাবাকে, ওয়া উম্মি এবং আমার মাকে। একসাথে বলি, আনা উহিব্বু আবি ওয়া উম্মি, আমি আমার বাবা এবং আমার মাকে ভালোবাসি। ওয়া উহিব্বু এবং ভালোবাসি, আখি ওয়া উখতি আমার ভাই ও বোনকে।
তো প্রিয় বন্ধুরা, এই পাঠটি অনেক বড় হলো, খুব সুন্দরভাবে এগুলো শুনে শুনে পড়ার চেষ্টা করো এবং এইভাবে যদি নিজে অন্যের সামনে নিজের বাড়ি সম্পর্কে, বাবা মা ভাই বোন সম্পর্কে বলে দিতে পারো, নিজে যে বাসায় থাকো সেই বাসা সম্পর্কে একটি ধারণা দিতে পারো, তাহলে আরবিতে কথা বলা খুবই সহজ হবে তোমার জন্য। তো এর পাশাপাশি আরও অনেকগুলো চর্চা রয়েছে। এখানে আমরা ইসমুল ইশারার ব্যবহার দেখেছি, জমির, আরবিতে জমির বা সর্বনামের ব্যবহারটা শিখলাম। এরপরে আমরা মুজফ ও মুজফুন ইলাইহি এর ব্যবহারটা দেখলাম কিভাবে হয়। যখন আমরা গ্রামাটিক্যাল পড়ব তখন আরও সুন্দরভাবে এই ব্যাপারগুলো বুঝতে পারবো।
প্রিয় বন্ধুরা, ক্লাসটি লাইক করতে ভুলো না, আর পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। ক্লাসের কোনো টপিক না বুঝে থাকলে কমেন্টে জানাতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে টেক্সট করে রাখতে পারো, যাতে করে পরবর্তী টিউটোরিয়ালে পুনরায় বিষয়টি বুঝিয়ে বলতে পারি। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।